Dear students, আমি এখন শুরু করব তোমাদের থ্রি কোয়েশ্চেন্সের থার্ড পার্ট। আমি আগের দিন বলেছিলাম জার দুই সারি মাটি কুপিয়ে দিলেন, তারপর জার আবার সেই প্রশ্নে রিপিট করলেন, আর তখন হারমিট কোনো প্রশ্নের আর উত্তর দিতে চাইল না। সঙ্গে সঙ্গে তিনি কি করলেন, উঠে দাঁড়ালেন এবং হাতটা বাড়িয়ে দিলেন এবং বললেন, দিন আমার কোদালটা আমার হাতে তুলে দিন, আমি বরং এবার একটু কুপিয়ে দিই। আচ্ছা, এত মানুষ থাকতে তিনি জ্ঞানী ব্যক্তি হিসেবে হারমিটকে বেছে নিলেন। আচ্ছা, হারমিট এবং সায়েন্টিস্ট এরা কিন্তু আমরা সচরাচর দেখতে পাই ভীষণ ট্যালেন্টেড হয়। তোমরা কি জানো কি কারণ? এর অনেকগুলো কারণ আছে, তা সেগুলো নিয়ে এই ছোট ভিডিওতে আমার কথা বলা সম্ভব হবে না। বিজ্ঞানের তিনটে থিওরি আছে, একটা হচ্ছে ল অফ অ্যাট্রাকশন, দুই নম্বর হচ্ছে কসমিক এনার্জি, আর তিন নম্বর হচ্ছে সার্কেডিয়ান রিদম। এই তিনটে কারণের জন্য সাধারণত এই ঘটনাটা ঘটে থাকে। তা সে যাই হোক, আমরা এবার এগিয়ে যাই টেক্সটটাকে নিয়ে, এবং আবারও একটা খুব সুন্দর বাইরে থেকে একটা গল্প নিয়ে তোমাদের এই টেক্সটটাকে আমি শেষ করব। But the Tsar did not give him the spade and continued to dig. Tsar কিন্তু তার হাতে কোদালটা দিলেন না, বরং নিজেই কোপাতে শুরু করলেন। One hour passed and another, এক ঘন্টা চলে গেল, তারপর আবারও এক ঘন্টা চলে গেল। The sun began to sink behind the trees and the Tsar at last stuck the spade into the ground. সূর্য আস্তে আস্তে গাছের অন্তরালে অস্ত চলে গেল এবং তারপর জার কি করলেন, কোদালটা জোরে মাটিতে আটকে দিলেন। অ্যান্ড সেড, এবং বললেন, I come to you wise hermit for an answer to my questions. If you can give me none, tell me so and I will return home. আমি আপনার কাছে একটা প্রশ্ন নিয়ে এসেছিলাম, যদি সেগুলোর উত্তর আপনার জানা না থাকে আপনি বললেই পারেন, আমি চলে যাব। তার মানে জার কিন্তু ভীষণ রেগে গিয়েছেন, কিন্তু হারমিট কিন্তু প্রশ্নের উত্তর দিচ্ছেন না, কারণ তিনি সঠিক সময়ের অপেক্ষায় বসে আছেন, যেখানে তার ভুলটাকে তিনি উদাহরণ দিয়ে বুঝিয়ে দেবেন। এমন অবস্থায় here comes someone running, said the hermit, let us see who it is. Hermit দেখছেন কে যেন জঙ্গলের ভিতর থেকে ছুটে চলে আসছে, বলছে দেখো দেখো কে যেন দৌড়ে আসছে বলে মনে হচ্ছে না, তাই বললেন। The Tsar turned round and saw a bearded man. Bearded man কথার মানে হচ্ছে চাপ দাড়িওয়ালা কোনো একজন লোক।
এমন অবস্থায় জার ঘুরে তাকালেন এবং দেখলেন কে যেন একটা চাপদাড়িওয়ালা লোক ছুটে আসছে আউট অফ the wood, জঙ্গল থেকে। The man held his hands pressed against his stomach, আর দুটো হাতকে সে তলপেটে এরকমভাবে চেপে ধরে আছে, দিয়ে দৌড়াতে দৌড়াতে আসছে। And blood was flowing from under them, আর তলপেট থেকে তার দরদর করে রক্ত বয়ে যাচ্ছে। When he reached the Tsar, যখন তিনি জারের কাছে পৌঁছলেন, he fell fainting on the ground, moaning feebly. Moaning feebly মানে তিনি খুব দুর্বলভাবে আক্ষেপ করতে করতে তিনি লুটিয়ে পড়লেন মাটির মধ্যে। The Tsar and the hermit unfastened, unfastened মানে খুলে দিলেন, the man's clothing, সে লোকটা রক্তে ভিজে যাওয়া জামা কাপড় তারা খুলে দিলেন। There was a large wound in his stomach, এবং দেখলেন তলপেটে একটা বড় ক্ষত চিহ্ন। The Tsar washed it as best he could, যতটা তার পক্ষে সম্ভব ততটাই জার কি করলেন, তাকে সাহায্য করলেন, সেই তলপেটে রক্তটা এবং উন্ডটাকে মুছে দেওয়ার চেষ্টা করলেন। And bandaged it with his handkerchief and with a towel the hermit had. হারমিটের সেই টাওয়াল দিয়ে আর নিজের সেই হ্যান্ডকারচিফ মানে হচ্ছে তোমার রুমাল দিয়ে সেই জায়গাটা বারবার তিনি ওয়াশ করতে শুরু করে দিলেন। But the blood would not stop flowing, রক্ত পড়া কিন্তু বন্ধ হয় না, তাহলে রক্ততঞ্চন শুরু হয়নি তখনও। And the Tsar again and again remove the bandage soaked with warm blood, সেই উষ্ণ রক্তে ভিজে যাওয়া সেই রুমালটাকে এবং টাওয়েলটাকে বারবার সে চেঞ্জ করতে শুরু করে দিল। And washed and rebandaged the wound, বারবার ওয়াশ করছে আর ব্যান্ডেজ বেঁধে চলে যাচ্ছে। When at last the blood ceased flowing, যখন রক্ত পড়া বন্ধ হলো, the man revived and asked for something to drink. লোকটা তখন বললেন আমাকে একটু ড্রিঙ্ক দিন। সে তখন গলা ভেজানোর জন্য একটু ড্রিঙ্ক চাইলেন। The Tsar brought fresh water and gave it to him. Tsar তখন তাকে ফ্রেশ ওয়াটার, বিশুদ্ধ জল এনে দিলেন খাওয়ার জন্য। লোকটা কিন্তু জল চায়নি, গলা ভেজানোর জন্য কোনো পানীয় চেয়েছিল, আর জার তাকে মানে খাঁটি জল বা বিশুদ্ধ জল এনে দিলেন পান করার জন্য। মিন হোয়াইল মানে ইতোমধ্যে the sun had set, সূর্য অস্ত চলে গিয়েছে, তার মানে ঘটনাটা কিন্তু ইভিনিং টাইমের দিকে, বেশ টুয়েলাইট অর্থাৎ গোধূলির টাইমে কিন্তু এই ঘটনাটা ঘটছে।
সূর্য অলরেডি অস্ত চলে গিয়েছে। And it had become cool, এবং চারিদিক ঠান্ডা পড়ে গিয়েছে। So the Tsar with the hermit's help carried the wounded man into the hut and laid him on the bed. তারপর তারা দুজনে মিলে ধরাধরি করে তাকে হারমিটের কটেজে এনে তাকে শুইয়ে দিলেন হারমিটের বেডের উপরে। Lying on the bed, the man closed his eyes, বিছানায় শুয়ে তার চোখটাকে সে বন্ধ করে নিল। অ্যান্ড ওয়াজ কোয়াইট, এবং চুপচাপ হয়ে গেল। But the Tsar was so tired with his walk and with the work he had done that he crouched down on the threshold. Threshold কথার মানে হচ্ছে চৌকাঠ, বাড়ির যে চৌকাঠ, আর ক্রাউচ মানে গুটিসুটি মেরে যাওয়া। জারও এতটাই ক্লান্ত ছিলেন হাঁটাহাঁটি করে এবং মাটি কুপিয়ে, কারণ এইসব কাজ তো উনি করেন না, তাই স্বাভাবিকভাবেই তিনি সেই চৌকাঠের কাছে তিনি বসে বসে ঘুমিয়ে পড়লেন, একেবারে গুটিসুটি মেরে। অ্যান্ড অলসো ফেল অ্যাসলিপ, এবং ঘুমিয়ে পড়লেন ওখানেই। So soundly that he slept all through the short summer night, এবং এত তাড়াতাড়ি তিনি ঘুমিয়ে পড়লেন এবং সো সাউন্ডলি, এবং গভীর ঘুমে তিনি আচ্ছন্ন হয়ে পড়লেন যে সেই সামারের রাত্রিটা খুব তাড়াতাড়ি তার কেটে গেল। When he awoke in the morning, যখন পরের দিন সকালবেলায় তিনি জাগলেন, it was long before he could remember, তিনি অনেকক্ষণ ধরে মনে করতে পারলেন না হোয়ার হি ওয়াজ, তিনি কোথায় আছেন, or who was the strange bearded man lying on the bed, আর সেই বিছানায় সেই চাপ দাড়িওয়ালা লোকটা কে সেটা তিনি বুঝে উঠতে পারলেন না। And gazing intently at him with shining eyes, আর সেই চাপ দাড়িওয়ালা লোকটা তার মুখের দিকে, মানে জারের মুখের দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে এক দৃষ্টিতে, উজ্জ্বল দৃষ্টিতে। ঠিক আছে, তাহলে জারের কেন মনে হলো আমি কোথায় আছি ইত্যাদি ইত্যাদি। দেখবে তোমরা অনেক সময় দুপুরবেলায় হয়তো ভাত টাত খেয়ে একটু ঘুমিয়ে পড়েছ, দিয়ে তোমার হয়তো সন্ধ্যে 6টার সময় টিউশন আছে, এখন তোমার 5টার মধ্যে তোমার ঘুম ভেঙে গিয়েছে, তুমি জানালা দিয়ে তাকিয়ে দেখছো যে চারিদিকে আলো, তোমার মনে হবে যা আমি দুপুরবেলায় খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, তারপর আমি সারা রাত ঘুমিয়ে গিয়েছি, মা আমাকে আর ডাকেনি, আমার তো বিকেল 5টা থেকে টিউশন, 6টা থেকে টিউশন ছিল, আসলে তখন তোমার বিকেল 5টা বাজছে, এরকম নিশ্চয় তোমাদের হয়। এক্স্যাক্টলি সেরকমই একটা ঘটনা ঘটেছে।
Forgive me, এটা কে বলছেন? সেই বিয়ার্ডেড ম্যান, চাপ দাড়িওয়ালা সেই লোকটা জারকে বলছেন, ফরগিভ মি, আমাকে ক্ষমা করে দেবেন। Said the bearded man in a weak voice, সেই দুর্বল গলায় তিনি বললেন। When he saw that the Tsar was awake and was looking at him, যখন তিনি দেখলেন যে জার তার মুখের দিকে তাকাচ্ছে। তাহলে তিনি তাকে ক্ষমা চাইলেন কেন? তিনি তো কোনো ভুল করেননি, তিনি অসুস্থ হয়ে ওখানে উন্ডেড অবস্থায় পড়ে গিয়েছিলেন, জাস্ট এইটুকুই। সুতরাং তিনি তো কোনো অন্যায় করেননি জারের সঙ্গে না, তাও ক্ষমা চাইছেন। জার খুব অবাক হয়ে গেলেন এবং বললেন, I do not know you and having nothing to forgive you for, said the Tsar. Tsar বললেন, কই আপনি তো আমার কোনো ক্ষতি করেননি, আর তাছাড়া আমি তো আপনাকে চিনিও না, তাহলে ক্ষমা করার কোনো প্রশ্নই তো ওঠে না। তখন সেই লোকটা তার নিজের পরিচয় দিচ্ছেন। কি বলছেন দেখো, লোকটা বলছেন, you do not know me, আপনি হয়তো আমাকে চেনেন না, but I know you, কিন্তু আমি তো আপনাকে চিনি। I am that enemy of yours, আমি আপনার সেই শত্রু, who swore to revenge, revenge মানে প্রতিহিংসা নেওয়া, who swore to revenge himself on you because you executed his brother and seized his property. আমি হলাম সেই লোক যার ভাইয়ের সম্পত্তি আপনি কেড়ে নিয়েছিলেন এবং ভাইকে মৃত্যুদণ্ড দিয়েছিলেন। I knew, আর তখনই আমি ভেবেছিলাম যে এর প্রতিশোধ আমি নেবই। I knew you had gone alone to see the hermit and I resolved to kill you on your way back. আমি যখনই জানতে পারলাম যে আপনি হারমিটের সঙ্গে দেখা করার জন্য এই জঙ্গলে এসেছেন, তখনই আমি রিজলভ করলাম, মানে ডিসাইড করলাম বা দৃঢ় সংকল্পবদ্ধ হলাম যে এবার আপনার ফেরার পথে আপনাকে আমি মেরে ফেলবো। বাট the day passed, কিন্তু দিন চলে গেল, and you did not return, এবং আপনি ফিরলেন না। So I came out from my ambush to find you, তাই আমি আমার অ্যাম্বুশ থেকে, অ্যাম্বুশ কথার মানে হচ্ছে গোপন ডেরা, তাই আমি আমার গোপন ডেরা থেকে বেরিয়ে এলাম টু ফাইন্ড you, আপনাকে খোঁজার জন্য। And I came upon your bodyguard, আর এলাম তো এলাম, আপনার বডিগার্ডের সামনেই এসে পড়লাম। And they recognized me and wounded me, আর তারা আমাকে সহজেই চিনে নিল এবং আমাকে বড় ড্যাগার দিয়ে আমাকে উন্ড করে দিল। I escaped from them but should have bled to death, বলছে আমি তাদের হাত থেকে তো কোনোভাবে পালিয়ে এলামই, এসকেপ মানে পালিয়ে আসা, but should have bled to death, কিন্তু তাদের সেই ছুরির আঘাতে আমি হয়তো মরেই যেতাম।
হ্যাড you not, যদি না, হ্যাড you not মানে যদি না, ঠিক আছে, had you not dressed my wound, যদি আপনি আমার সেই ক্ষতস্থানকে ঠিক করে না দিতেন, ওয়াশ করে ব্যান্ডেজ করে আমাকে সুস্থ করে না দিতেন, তাহলে আমি হয়তো এখন মরেই যেতাম। I wish to kill you and you have saved my life. বলছে আমি চেয়েছিলাম আপনাকে মেরে ফেলতে, আর আপনি কি করলেন? আপনি আমার জীবনকে রক্ষা করলেন। Now if I live, যদি আমি প্রাণে বেঁচে যাই, অ্যান্ড if you wish, আর আপনি যদি চান, তাহলে দুটো শর্ত দিলেন। I will serve you, আমি আপনার সেবা করব, as your most faithful slave, আমি আপনার সবচেয়ে বিশ্বস্ত কৃতদাস হিসেবে বা কাজের লোক হিসেবে আমি আপনার সারা জীবন সেবা করব। And will bid my sons to do the same, এবং আমার ছেলেদেরকেও বলবো তারাও যেন আমার মতো আপনার চিরকাল সেবা করে। ফরগিভ মি, শুধু আপনি আমায় ক্ষমা করে দিন। The Tsar was very glad to have made peace with his enemy so easily. Tsar যখন তার শত্রুর সঙ্গে এত সহজেই একটা বন্ধুত্ব স্থাপন করতে পারলেন, তখন খুব খুশি হলেন। And to have gained him for a friend, and he not only forgave him, এবং শুধু যে তাকে ক্ষমা করে দিলেন তা নয়, but said he would send his servants and his own physicians. Physicians কথার মানে হচ্ছে চিকিৎসক বা doctors. And promised to restore his property, এবং প্রতিশ্রুতি দিলেন আমি আমার ডক্টরকে তোমার কাছে পাঠাবো যাতে তারা তোমাকে ট্রিটমেন্ট করে সুস্থ করে তুলতে পারেন এবং তোমার ভাইয়ের সম্পত্তি আমি আবার ফিরিয়ে দেব। Having taken leave of the wounded man, the Tsar went out into the porch. Porch কথার মানে হচ্ছে কাভার্ড এন্ট্রান্স, মাথায় ছাউনি দেওয়া কোনো বারান্দা। তখন তিনি সেই ছাউনি দেওয়া বারান্দায় বেরিয়ে এলেন এবং জার খোঁজাখুঁজি করতে শুরু করলেন। Looked around for the hermit, hermit কোথায় গেল? Before going away he wished once more to beg an answer to the questions he had put. চলে যাবার আগের মুহূর্তে তিনি ভাবলেন শেষ দেখা একবার করেই নেবো হারমিটের সঙ্গে, কারণ আমার প্রশ্নের উত্তর চাই। The hermit was outside, হারমিটকে দেখতে পেলেন বাইরে দাঁড়িয়ে। অন his নিজ, হাঁটুর উপর ভর করে তিনি বসেছিলেন। Sowing seeds in the beds, আর তিনি that had been dug the day before, আগের দিন যেখানে তিনি মাটি খনন করেছিলেন সেই জায়গায় তিনি বীজগুলোকে সব ছড়িয়ে দিচ্ছেন।
The Tsar approached him and said, jar তার কাছে এগিয়ে গিয়ে জিজ্ঞাসা করলেন, "For the last time I pray you to answer my questions, wise hermit." বিচক্ষণ হারমিট, আপনি আমাকে আমার সেই প্রশ্নের উত্তর দিন যে জন্য আমি এসেছিলাম। তখন হারমিট বললেন, "You have already been answered." আপনাকে তো আপনার প্রশ্নের উত্তর আমি অলরেডি দিয়ে দিয়েছি, said the hermit, still crouching on his thin legs, তখনও পর্যন্ত তিনি তার সেই সরু পায়ের উপর বসেছিলেন, and looking up at the Tsar who stood before him, এবং তার সামনে দাঁড়িয়ে থাকা সেই জারের দিকে মুখ তুলে চেয়ে তিনি বললেন, "How answered?" আমার প্রশ্নের উত্তর দিয়েছেন, কিভাবে দিলেন? "What do you mean?" asked the Tsar. Tsar জিজ্ঞাসা করলেন, আপনি বলতে চাইছেন কি? আসলে হারমিট তাকে তার প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছে, কিন্তু জার তখনও পর্যন্ত বুঝে উঠতে পারেনি কিভাবে উত্তর দিয়েছে। "Do you not see?" replied the hermit. Hermit বললেন, আপনি লক্ষ্য করে দেখেননি? "If you had not pitied my weakness yesterday and had not dug those beds for me, but had gone your way, that man would have attacked you and you who would have repented for not having stayed with me." অর্থাৎ যদি আমার প্রতি দয়া দেখিয়ে আপনি কালকে আমার জন্য মাটি খনন করে না দিতেন এবং আপনি যদি চলে যেতেন, তাহলে ওই লোকটা আপনাকে আক্রমণ করতেন আর আপনি অলরেডি মারা যেতেন। তাই আপনার শোক করার জন্য কিছুই সময় পড়ে থাকতো না। So the most important time was when you were digging the bed. তাই যখন আপনি আমার হয়ে মাটি খনন করে দিচ্ছিলেন, তখন সেই সময়টাই ছিল আপনার জীবনের সবচেয়ে ইম্পর্টেন্ট সময়। And I was the most important man. আর আমি ছিলাম আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ। And to do me good was your most important business. আর আমার জন্য আপনি যে উপকার করে দিচ্ছিলেন, সেটাই ছিল আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। Afterwards, when that man ran to us, the most important time was when you were attending to me. এরপর ওই লোকটা যখন দৌড়ে আসছিলেন, তখন সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় ছিল যখন আপনি তার সেবা করছিলেন। For if you had not bound up his wound, he would have died without having made peace with you. কারণ আপনি যদি তার সেই ক্ষতস্থানকে কোনো রকমভাবে ব্যান্ডেজ না করে দিতেন, তাহলে সে শান্তি স্থাপন করার আগেই মারা যেত। So he was the most important man. তাই তিনি ছিলেন আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ। And what you have And what you did for him was your most important business. আর আপনি তার হয়ে যে কাজটা করে দিচ্ছিলেন সেটাই ছিল আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। কিন্তু যে উত্তরগুলো তিনি দিলেন সেগুলো হচ্ছে একটা সময়ের প্রেক্ষিতে উদাহরণ দিলেন। এরকম ঘটনা তার জীবনে তো বারবার ঘটতে পারে না। এইবার একটা ইউনিভার্সাল আনসার নিশ্চয় দিতে হবে, যে উত্তরটা তার জীবনে অর্থাৎ জারের জীবনে এবং আমাদের প্রত্যেকে যারা এখানে আছি তাদের প্রত্যেকের জীবনে প্রযোজ্য। তাই এবার তিনি একটা ইউনিভার্সাল আনসার দিচ্ছেন। এখানে কি বলছেন? বলছে, remember then there is only one time that is important, now. সুতরাং মনে রাখবেন আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হলো নাও, বর্তমান অর্থাৎ প্রেজেন্ট। কেন বললেন? তার কারণ হচ্ছে, ধরো তোমরা ক্লাস 11-এ যারা ভালো রেজাল্ট করতে পারোনি তখন ভেবেছিলে ভালো রেজাল্ট করবো 12-এ, যাই হোক, কিন্তু তুমি কি অতীতটাকে আর রিটার্ন আনতে পারবে যেটুকু সময় নষ্ট হয়ে গিয়েছে? পারবে না। কেন পারবে না? তার কারণ একটা, যে তুমি আর সেই আইনস্টাইনের গ্র্যান্ডফাদার প্যারাডক্স থিওরিকে নিজের লাইফে তুমি প্রয়োগ করতে পারবে না। আবার তুমি যদি ভাবো যে ভবিষ্যতে আমি ভালো কিছু করব, সেটাও কিন্তু তুমি চেষ্টা করতে পারো, কিন্তু জানো না ভবিষ্যৎ তোমার জন্য কি নিয়ে ওয়েট করে আছে। অর্থাৎ সেখানেও সেই আইনস্টাইনের স্পেশাল রিলেটিভিটি থিওরিকে তুমি তোমার জীবনে প্রয়োগ করতে পারবে না, তুমি টাইম ট্রাভেল করতে পারবে না। যাই হোক না কেন, এক কথায় তোমার অতীতের উপরে এবং ভবিষ্যতের উপরে কোনো রকম দখল নেই, তোমার শুধু দখল আছে প্রেজেন্টের উপরে। আর সেই জন্যই বলছেন যে আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হচ্ছে প্রেজেন্ট, বর্তমানও না, মানে অতীতও না, আবার ভবিষ্যতও নয়। ক্লিয়ার? কারণ আমরা কন্ট্রোল করতে পারবো শুধু প্রেজেন্টকেই, আর কোনো কিছুকে না। তাই আমাদের জীবনের সবচেয়ে ইম্পর্টেন্ট টাইম হচ্ছে present. It is the most important time because it is the only time when we have any power. The most necessary man is he with whom you are, for no man knows whether he will ever have dealings with anyone else. অর্থাৎ আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষকে, যে আমাদের পাশে যখন আছেন তিনি আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ। আমি উদাহরণ দিই, তোমাকে যদি এখন বলা হয় তোমার সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ কাকে মনে হয়, তুমি বলবে আমার পাড়ায় আমার নিজের মামার বাড়ি অথবা কাকুর বাড়ি তারা। কিন্তু হয়তো দেখা গেল রাত্রেবেলায় তোমাদের বাড়িতে কোনো একটা দুর্ঘটনা ঘটে গেল, তুমি হয়তো মামা বা কাকুকে কল করলে, দেখা গেল ফোন করার পর শুনতে পাচ্ছ ফোনে বলছে তোমাকে যে the number you have dial is currently switched off.
তাহলে এবার তুমি কি করবে, কি করে যোগাযোগ করবে? কিন্তু তুমি জানালা দিয়ে যদি চিৎকার করো, পাশের বাড়ির লোকজন সবাই চলে আসবে, ঠিক আছে? তাই আমাদের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ হচ্ছেন আমাদের পাশে যে আছেন তিনি। এখন আমি যদি অসুস্থ হয়ে পড়ি তাহলে আমাকে সাহায্য করবে আমার বাড়ির লোকজন নয়, এই Students রা হেল্প করবে, কারণ তারা আমার পাশে আছে। আবার রাস্তায় যাবার সময় আমি যদি কোনো অটোতে করে যাই, তাহলে আমি কোনো যদি বিপদে পড়ি বা অসুস্থ হয়ে পড়ি, আমাকে হেল্প করবে সেই অটোর মধ্যে থাকা লোকজন। তার মানে আমার পাশে যখন যে থাকবে তখনই সে আমার জীবনের গুরুত্বপূর্ণ মানুষ। এটা হচ্ছে আমাদের সবার ক্ষেত্রেই প্রযোজ্য, শুধু জার নয়, ঠিক আছে? And the most important affair is to do him good, because for that purpose alone the man was sent into this life. এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে মানুষের মঙ্গল করা, কারণ পৃথিবীতে আমাদের পাঠানো হয়েছে মানুষের মঙ্গল করার জন্যই। তাহলে আমরা উত্তর পেলাম কি, আমাদের জীবনে গুরুত্বপূর্ণ মানুষ হচ্ছেন যখন যে আমার পাশে আছেন তিনি। আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হচ্ছে বর্তমান, এবং আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ কি, মানুষের মঙ্গল করাই গুরুত্বপূর্ণ কাজ, ঠিক আছে? এইটাই ছিল হারমিটের প্রশ্নের আনসার। ক্লিয়ার? এখন একটা খুব সুন্দর একটা ঘটনা বলি, এখানেও সেই three questions. The Abbot of Canterbury বলে একটা গল্প আছে, মানে ওটা একটা ব্যালাড। সেখানে বলা হচ্ছে যে একজন অ্যাবট ছিলেন, সেই অ্যাবটের আন্ডারে প্রায় 100-র উপর চাকর ছিলেন, আর সেই অ্যাবটের প্রত্যেকটা চাকর ভেলভেটের পোশাক পরতেন এবং তাদের সবার কাছে সোনার চেন থাকতো, চেন পরে থাকতো সোনার। তার মানে কত ল্যাভিসলি জীবনযাপন করতেন তার চাকরেরা। এই কথা যখন সেই রাজ্যের রাজা, মানে ইংল্যান্ডের রাজা কিং জনের কাছে গিয়ে পৌঁছে গেল, তখন তিনি রেগে গেলেন এবং ভাবলেন হয়তো সেই অ্যাবট দুর্নীতিপরায়ণ, তিনি দুর্নীতিগ্রস্ত হয়ে তিনি টাকা পয়সা ইনকাম করেছেন ইত্যাদি ইত্যাদি। তখন তাকে ডেকে পাঠানো হলো এবং জিজ্ঞাসাবাদ করা হলো এবং জানা গেল যে না, তিনি কোনো রকম অন্যায় উপায়ে টাকা পয়সা ইনকাম করেননি। তবুও রাজার বিশ্বাস হলো না, তিনি তাকে ফাঁসিতে দেবো বলে ডিসিশন নিলেন। তিনি তাকে বললেন, আমি তিনটে প্রশ্ন করব তোমাকে, যদি তিনটে প্রশ্নের উত্তর জানা থাকে তাহলে তোমাকে আমি ছেড়ে দেবো, আর তা না হলে তোমার মৃত্যু নিশ্চিত। কি সেই তিনটে প্রশ্ন বলো তো? আমি যদি যাত্রা শুরু করি তাহলে এই পৃথিবীকে কতক্ষণ সময়ের মধ্যে পরিভ্রমণ করতে পারবো? প্রথম প্রশ্ন চলে গেল। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, এই রাজমুকুট পরা অবস্থায় আমার দাম কত? আর তৃতীয়ত হচ্ছে, এখন আমি মনে মনে কি ভাবছি? এই তিনটে প্রশ্ন কিন্তু ভীষণই ক্রিটিক্যাল প্রশ্নের উত্তর দেওয়া যাবে না। আর বিশেষ করে আমি মনে মনে কি ভাবছি, এটা তো আরও টাফ কোয়েশ্চেন। তিনি খুব সমস্যায় পড়ে গেলেন। অ্যাবট, অ্যাবট মানে হচ্ছে কোনো মঠের সন্ন্যাসী। তা যাই হোক, তখন তাকে 7 দিনের একটা টাইম দেওয়া হলো এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তিনি জ্ঞানী ব্যক্তিদের হেল্প নেবার জন্য অক্সফোর্ড বা কেমব্রিজ ইউনিভার্সিটিতে গেলেন, কারণ সেখানে বড় বড় প্রফেসরসরা আছে। কিন্তু কারো কাছে গিয়েই তিনি সেই তিনটে প্রশ্নের সমাধান পেলেন না। তিনি মনমরা হয়ে যখন 7 দিনের আগে ফিরে আসছেন, তখন রাস্তায় একজন শেপার্ডকে দেখতে পেলেন, মেষপালক। মেষপালককে সব জানালেন। মেষপালক অনেকটা তারই মতো দেখতে ছিলেন। তিনি বললেন, আমি সমস্যার সমাধান করে দিচ্ছি। এই বলে তারা পরস্পর পরস্পরের পোশাককে এক্সচেঞ্জ করে নিলেন। আর তিনি সেই শেপার্ডের পোশাক পরে নিলেন, আর শেপার্ড তার অর্থাৎ অ্যাবটের পোশাক পরে নিলেন। দিয়ে সেই অ্যাবট কিং জনের কাছে এলেন, এসে দাঁড়ালেন, দিয়ে বললেন, আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য প্রস্তুত। তখন তিনি বললেন, বলো তো তাহলে আমি পৃথিবীকে কতক্ষণ সময়ের মধ্যে পরিভ্রমণ করব? তখন তিনি সহজেই উত্তর দিয়ে দিলেন এবং বললেন, আপনি যদি সূর্য ওঠার সঙ্গে সঙ্গে ঘুম থেকে উঠে পড়েন আর সূর্যতে গিয়ে বসে পড়েন, তাহলে পৃথিবীকে আপনি 24 ঘন্টার মধ্যে পরিভ্রমণ করবেন। তিনি শুনে অবাক, বললেন কি করে? বলছে, পৃথিবী সূর্যের চারিদিকে প্রদক্ষিণ করে 24 ঘন্টায়। ঠিক আছে, কত সুন্দর আনসার। বলছে, তাহলে বলো তো এই রাজমুকুট পরা অবস্থায় আমার দাম কত? তখন বললেন, আপনার দাম হচ্ছে 29 পেনি। তখন বললেন, তা কি করে? 28 নয় কেন আর 30 নয় কেন? তখন বললেন, জেজাসকে তার শিষ্যরা, তার শিষ্য, বিশ্বাসঘাতক শিষ্য বিক্রি করে দিয়েছিলেন 30 পেনিতে। আর তিনি ছিলেন ঈশ্বর পুত্র, তিনি ছিলেন ভগবান, কিন্তু আপনি তো জেজাস না, তাই আপনার দাম যিশুর চেয়ে বেশি হতে পারে না, তাই আপনার দাম 1 পেনি কম হবে। রাজা শুনে ভীষণ অবাক, এত সুন্দর আনসার, এবং তাকে সম্মানের আসনে বসিয়ে দিলেন, তাও জেজাসের পরে। তখন বললেন, ঠিক আছে, লাস্ট প্রশ্ন, এখন আমি কি ভাবছি? তখন বলবেন, আপনি যা ভাবছেন তা নয়, আর আমি যা ভাবছি তাই। তখন বলবে, অদ্ভুত ব্যাপার, এ কথার মানে কি? তখন বলবে, আপনি ভাবছেন আপনাকে আপনার প্রশ্নের উত্তর দিচ্ছে অ্যাবট, কিন্তু আমি তো অ্যাবট নই, আমি তো একজন শেপার্ড, আমি তারই মতো দেখতে এবং তারই পোশাক পরে চলে এসেছি। ব্যাস, রাজা ভীষণ অবাক হলেন। আর কিং জন তাকে বললেন, ঠিক আছে, আমি তোমাকে এখানকার অ্যাবট করে দেবো। তখন তিনি বললেন, অ্যাবট আমি হতে চাই না, আমি শেপার্ড হয়ে বেঁচে থাকতে চাই। শুধু যে অ্যাবট আছে তাকে আপনি মৃত্যুদণ্ড দেবেন না, আর তাকে তার সম্পত্তি আপনি ফিরিয়ে দিন, তাহলেই আমি খুশি। আশা করছি আজকের এই পড়ানো তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ইচ্ছে হলে আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করতে পারো, কারণ এটা নতুন চ্যানেল। আর যদি ভালো না লাগে তাহলে কোনো ব্যাপার নেই, এবং একটা সুন্দর করে যদি ভালো না লাগে তাহলে ডিসলাইক মেরে দাও, ঠিক আছে? God bless you. আমি নেক্সট ভিডিও নিয়ে এবার উপস্থিত হব।